আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সাত কলেজের এত সমস্যা কেন? কেনই কিছুদিন পর পর এত বড় বড় আন্দোলন হয়? কেনই কিছুদিন পর পর সাত কলেজের স্টুডেন্টরা রাস্তা ব্লক করে দিনব্যাপী আন্দোলন করে, দিনব্যাপী তাদের অধিকার আদায়ের কর্মসূচি চালায় কেন? এর কারণ হিসেবে আমি দুইটা কারণ বলবো। একটা হলো সাত কলেজ পরিচালনায় যে ম্যানেজমেন্টটা রয়েছে, তো এই ম্যানেজমেন্টের দুর্নীতিগ্রস্ততা, অর্থাৎ ম্যানেজমেন্টে যারা আছে বড় বড় dhakauniversity-র প্রফেসর, শিক্ষক এবং শিক্ষা মন্ত্রণালয়ের বড় বড় যে কর্মকর্তা আছে, বিশেষ কর্মকর্তা, তাদের দুর্নীতিগ্রস্ততা, অর্থাৎ তারা দুর্নীতিগ্রস্ত, হ্যাঁ, তো তাদের এই দুর্নীতিগ্রস্ততার জন্য সমস্যা হয়। আরেকটা কারণ হলো সাত কলেজ পরিচালনায় যে ম্যানেজমেন্টটা আছে, অর্থাৎ ম্যানেজমেন্টে কারা আছে, dhakauniversity-র বড় বড় প্রফেসর, dhakauniversity-র বড় বড় প্রফেসর, dhakauniversity-র বড় বড় শিক্ষক, শিক্ষা মন্ত্রণালয়ের বড় বড় কর্মকর্তা, বিশেষ কর্মকর্তা, তারা তো তাদের অদক্ষতা। আমি চিন্তা করি এতগুলো বাংলাদেশের যাদেরকে বলা হয় বুদ্ধিজীবী, হ্যাঁ, যারা বিশেষ কর্মকর্তা এবং dhakauniversity যারা আছে তাদেরকে বলা হয় বুদ্ধিজীবী, হ্যাঁ, তো তার তো তা তাদের অদক্ষতা, তারা অদক্ষ হয় কীভাবে, এটাই আমার মাথায় ঘুরপাক খাচ্ছে যে তারা এত বড় বড় প্রফেসর, শিক্ষক, এত বড় বড় সরকারি কর্মকর্তা, তারা সবাই মিলেও এই সাত কলেজের সমস্যার সমাধান করতে পারে না কেন? আসলে দুর্নীতিগ্রস্ততা থাকলে যা হয়, হ্যাঁ, তো তারা সবাই আর কি নিজের স্বার্থ আদায় করার জন্য এই দুর্নীতি দুর্নীতিতে জড়িয়ে পড়ে। আর এর ফলে কি হয়, দুর্নীতিতে জড়ালে তো অদক্ষতা তৈরি হবেই, দুর্নীতিতে জড়ালে কি কাজ তো সঠিকভাবে করা হবে না। আর এর ফলে কি হয়েছে, শেষমেশ আমরা Seven College dhakauniversity থেকে আমরা আলাদা হতে যাচ্ছি এবং আমরা আমাদের জন্য নিজস্ব স্বতন্ত্র ইউনিভার্সিটি তৈরি করতে যাচ্ছি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের যে স্বতন্ত্র ইউনিভার্সিটি সাত সাতটি কলেজ নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা তৈরি হবে। তো আমার আফসোস, একটা দেশের বড় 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 শিক্ষা কর্মকর্তারা মিলেও এই সাত কলেজ থাকা অবস্থায়, সাত কলেজ তো এখনও আছে কিন্তু বেশি দিন তো নেই, থাকবে না। তো সাত কলেজ থাকা অবস্থায় তারা সাত কলেজের যেই সমস্যাগুলো এগুলো চিহ্নিত, এগুলো সঠিকভাবে চিহ্নিত করতে পারে নাই, চিহ্নিত করতে পারলেও সেগুলো সমস্যা সমাধান করে নাই। তো এর ফলে তো আমরা সাত কলেজ কিছুদিন পর পরে আন্দোলন করি, তারপর ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই বের বের হয়ে যাব। তো কি বলবো আর, তাদের প্রতি সেই বড় বড় যে শিক্ষা কর্মকর্তা আছে এবং বড় বড় যারা প্রফেসর আছে ম্যানেজমেন্টের দায়িত্বে, তো তাদেরকে আমি ধিক্কার জানাই যে আসলে তারা ব্যর্থ, তারা শুধু শুধু তারা ওই পোস্টে গেছে, আসলে তারা আসলে তারা অদক্ষ, হ্যাঁ, অদক্ষ না হলে এত সমস্যা হয় না।
এই যে আমরা সেভেন কলেজে যারা আছি, আমরা পরীক্ষা দেওয়ার পরে আমাদের রেজাল্ট দেওয়া হয়, রেজাল্ট দেওয়া হয় পাঁচ পাঁচ মাস ছয় মাস পরে, সাত মাস পরে আমাদের রেজাল্ট দেওয়া হয়। তো রেজাল্ট দেওয়ার পরে অনেক স্টুডেন্টরা জানতে পারে যে তারা আসলে ফেল করেছে। তো ফেল করার ফলে কি হয়, তারপর কি হয়, এই যে নতুন করে আবার আগের ক্লাসে পড়তে হয়। তো তাকে যদি এই রেজাল্টটা যদি আগে জানিয়ে দিত, হ্যাঁ, তাহলে তো তার এই যে তিনি সে পাঁচ ছয় মাস সাত মাস এই যে কষ্ট করে এই যে ক্লাস করলো, হ্যাঁ, সেটা তো করা লাগতো না। নতুন বছরে ক্লাস করলো, যেমন আগে সে থার্ড ইয়ার ছিল, এখন ফোর্থ ইয়ারে নতুন বছরে ক্লাস করলো। তো যখন রেজাল্ট দিছে বা পাঁচ ছয় সাত আট মাস পরে, তখন সে জানতে পারলো যে সে ফেল করেছে। তো তখন তার কি করতে হয়, তারপর সে আবার থার্ড ইয়ারে সে আবার গিয়ে নতুন করে ক্লাস করে। তো এরকমভাবে অনেক বড় বড় প্রভাব পড়ে। আসলে এগুলো কি কি বলবো আর, আমরা যারা স্টুডেন্ট যাদের এরকম প্রভাব পড়ে তারা বোঝে আসলে তাদের লাইফটা কীরকম খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সাত কলেজের হলো এই অসুবিধা। তো আমরা এই জন্য ইনশাল্লাহ খুব শীঘ্রই সাত কলেজ থেকে বেরিয়ে যাব। হ্যাঁ, তো বেরিয়ে যাব কি আমরা ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই একটা ইউনিভার্সিটি গঠন করা হবে। আর পুরো বাংলাদেশের মানুষ দেখলো যে আসলে যেই ঢাবির বড় বড় প্রফেসররা আছে, বড় বড় যে শিক্ষকরা আছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে বড় বড় কর্মকর্তা কর্মচারীরা আছে, হ্যাঁ, তারা অদক্ষ, তারা ম্যানেজমেন্ট করতে পারে না, তারা দুর্নীতিগ্রস্ত এবং তাদের দুর্নীতিগ্রস্ততার কারণে এই যে লাখ লাখ শিক্ষার্থী, লাখ লাখ শিক্ষার্থী আমরা সেভেন কলেজের সবাই আমাদের সকলের লাইফে সমস্যা হচ্ছে, আমাদের সকলে পড়াশোনার সমস্যা হচ্ছে এবং তারা তো কিছুদিন পর পরে আন্দোলন করে। এর ফলে কি হয়, ঢাকা শহরে জ্যাম সৃষ্টি হয়। হ্যাঁ, জ্যাম সৃষ্টি হয় দিনব্যাপী। তো জ্যাম সৃষ্টি হওয়ার কারণে কি হয়, মানুষের মানুষ শরীর শ্রম অফিস করতে পারে না, ব্যবসা বাণিজ্য করতে পারে না। এতে অর্থনৈতিক দিক দিয়েও বাংলাদেশ অনেক ক্ষতির সম্মুখীন হয়। তো এগুলো কার কারণে? এই যে ম্যানেজমেন্টে যারা আছে তাদের কারণে। তো আমি ম্যানেজমেন্টে যারা আছে তাদেরকে আমি সব তাদেরকে আমি ধিক্কার জানাই। তো কি বলবো আর, তারা আসলে খুব অদক্ষ। আর সাত কলেজের স্টুডেন্টদের অনেক জ্বালিয়েছে। হ্যাঁ, সাত কলেজের স্টুডেন্টদের মানে স্টুডেন্ট মনে করা হতো না, এরকম একটা অবস্থা। তাদের স্টুডেন্ট মনে করা হতো না, তাদের মন মতো চালাতো, এরকমভাবে চালাতো মনে হয় যে আমরা মনে হয় রাস্তা থেকে উঠে আসছি। হ্যাঁ, আমাদের কোনো ভ্যালুই দেওয়া হতো না, আমাদেরকে এরকমভাবে চালাতো। তো আসলে কথা বললে অনেক কথা বলা যায়, তো কথা বলে শেষ করা যাবে না, এত এত সমস্যা করছে সাত কলেজের ইয়েরা। তো আমাদের পড়াশোনার মানও অত ভালো না, আমাদের ক্লাস সিস্টেম কিছুই ভালো না। কি বলবো আর, একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে, ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট হিসেবে, অনার্সের স্টুডেন্ট হিসেবে আমাদেরকে একেবারে একেবারে মানে কি বলবো পিছনে রাখা হয়েছে, একেবারে কি বলবো আর আমাদের উঠতে দেওয়া হয়নি, এরকম একটা অবস্থা যে অনেক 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 অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। ক্লাসের অবস্থা ক্লাসের অবস্থা থেকে, তারপর ক্লাসের আমরা যে সঠিক অধিকার পাই সেটা থেকে আমাদের বঞ্চিত করা হয়েছে, এবং ক্লাসের পরিমাণ, তারপর ক্লাসের শিক্ষকের সংখ্যা, সব সব দিক মিলেই। তারপর প্রতিদিন ঠিকমতো ক্লাস হয় না, যে ক্লাস সংকট, শিক্ষক শিক্ষক সংকট, হ্যাঁ, তো এই অবস্থা, অনেক অনেক অসুবিধা। আসলে এগুলো বলে শেষ করা যাবে না। আমরা যারা সাত কলেজ শিক্ষার্থী শিক্ষার্থীরা আছি আমরা সবাই খুব ভালোভাবে জানি যে এই বড় বড় অসুবিধা করছে। তো এগুলো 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 কেন হয়, এগুলো কাদের কারণে হয়? এগুলো এই dhakauniversity-র বড় বড় প্রফেসর, শিক্ষক যারা ঢাকা সাত কলেজের ম্যানেজমেন্টে রয়েছে, হ্যাঁ, তাদের অদক্ষতা এবং তাদের তাদের ব্যবস্থাপনার, তাদের দুর্নীতিগ্রস্ততার কারণে এই সকল অসুবিধাগুলো হয়। তো ভিউয়ার্স, আমি আসলে ওরকমভাবে ভালোভাবে এক্সপ্লেন করতে পারি না, আর সাবলীলভাবে এক্সপ্লেন করার দক্ষতা আমার অতটা নাই। তারপর আমি চেষ্টা করছি যা পারছে যা পারি সাত কলেজ স্টুডেন্ট হিসেবে আমি বলার। তো আসলে চাইলে অনেক কিছু বলা যায়, কিন্তু একটা ভিডিওতে এত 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 কিছু বলা যায় না। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ সামনে সাত কলেজ নিয়ে আরও আরও কথা বলবো। তো আজকে আমার বলার মূল বিষয় ছিল যে dhakauniversity-র যে বড় বড় প্রফেসর, শিক্ষক, হ্যাঁ, কথা তথাকথিত বুদ্ধিজীবী, হ্যাঁ, তাদের তাদের অদক্ষতা, তাদের ম্যানেজমেন্টের অদক্ষতা, তারপর তাদের দুর্নীতিগ্রস্ততা, তারা কিন্তু সাত কলেজ নিয়ে ব্যবসা বাণিজ্য করছে, এটা সবাই জানে। তো তারা তাদের সাত কলেজ থেকে কোটি কোটি টাকা বিজনেস হতো, হ্যাঁ। তো এগুলো আর কি, তারা লোভী, তারা অদক্ষ, তারপরে কি বলবো আর, তাদের তো তারা আবার মানুষের হক মারে, এটা কি আমাদের হক মারা হচ্ছে? তো এগুলো সব কিছুর জন্য তারা দুনিয়াতে তারা ধিক্কার পাচ্ছে এবং ইনশাল্লাহ এই জন্য তারা আখিরাতেও তাদের তাদের জবাব দিতে হবে। এবং আরেকটা হলো তারা অদক্ষ, আরেকটা হলো তারা তারা দুর্নীতিগ্রস্ত, হ্যাঁ, তো যেটা আমি অলরেডি বলছি। So viewers, thank you all for watching this full video. ইনশাল্লাহ সামনের আরেকটি ভিডিওতে এই সাত কলেজে নিয়ে আরও কথা বলবো। তো সেই পর্যন্ত খোদা হাফেজ, গুড বাই।